এক রোগীর পরিবারের সদস্যকে হেনস্থা করার অভিযোগ উঠল আরামবাগের বয়েজ হাই স্কুল সংলগ্ন আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ব্যানার্জি পাড়ার কাছে একটি ওষুধ দোকানে কর্মরত তথা কম্পাউন্ডারের বিরুদ্ধে। যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বুধবার দুপুরে বাঁকুড়া জেলার বৈতল থেকে আসা এক ব্যক্তি তিনি চিকিৎসা করাতে গিয়েছিলেন। সেই সময় তারা অনেক দূরে যাবে বলে কম্পাউন্ডারের কাছে বিষয়টি দেখার জন্য বলেন। রোগীর পরিবারের সদস্যদের অভিযোগের পরেই তাকে কম্পাউন্ডার ঠেলে দেয়। অন্যদিকে কম্পাউন্ডারের দাবি, রোগীর পরিবারের সদস্যরা গালিগালাজ করে প্রথম। এই ঘটনায় তাকে একে অপরের প্রতি অভিযোগ তুলছে। ঘটনা প্রসঙ্গে দুপক্ষই কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এগারোটা এগারোটা রুগী আমাকে নিয়ে বারোটায় বলছে আর দু দু বলি হ্যাঁ এগারোটার পর বারোটা।
দশটা করে এগারোটায় তো পালিয়ে এলো।
আমি বেরিয়ে পালিয়েছি। সে একটা পাগলা ছিল, সে পাগলাটাকে দেখতে যাচ্ছি, আমি বেরিয়ে পালিয়েছি না, ছেলেটাও গেলো, পাগলাটা ঢুকে ফেল, ছেলেটা টেনে তাকে পাগলাটাকে নিয়েছে। ওই লোকটা যেয়ে ছানাটাকে ভুজ ভুজ করে গালগুলোই চড়িয়ে দিল।
আপনার ছেলেকে
হুম,
কেন মারলো? কি কেন মারলো?
কি কারণে মারলো?
ওই যে বলছে খেলিয়েছিস কিনা এখানে, এখানে ঝামেলা করছো কেন, বেরো।
সে কে?
কে মারলো? কম্পিউটার
হ্যাঁ, সে যে লেখে,
মানে যে নাম লিখছিল, তাই তো?
হ্যাঁ, যে নাম লিখছে, না তার নাম জানি না,
তার নাম কিছু জানেন?
কোথায় কোথায় সে? সে
ওই তো যেখানে আছে।
আপনারা কি করছেন এখন? কি বাড়ি চলে যাবেন নাকি থানায় জানাবেন আপনারা?
আমার ছানা আমার রোগের জন্য মার খেলে আমাকে যে এই রোগে আমি যতদিন বেঁচে থাকবো আমাকে খেতে হবে, মাদার বেড়ে গেল লোক, ততদিন আমাকে খেতে হবে, একদিন ওষুধ বন্ধ করা চলবে না, আমি সমস্ত ওষুধ খেতে হচ্ছে। আমি তখন খেতাম বর্ধমানে সে দিবাসী পুনাসের কাছে। এবার এখন আবার ওই যে হাজমত এখানে আছে আমাদের বইতল থাকতে, সে এবারে এখানে যোগাযোগ করে যে ওষুধ খাই এখানে।
আপনার?
এইখানেই ওষুধ খান, তাই তো? আরামবাগের
অনেকবারে যে এইছি তো এখানে খাইছি, যে সব প্রেসক্রিপশন আছে তো।
কতদিন?
নার্সিং হোম করে কি করতে বলছে, মারধর করতেছে বলুন।
বৈতল থেকে আসছে, পাটুপুকুর বৈতল থেকে আসছে, সেখান থেকে মারধর করবে।
হ্যাঁ, এখানে রুগী মানে কি আসছে বলুন? এখানে মারধর কেন করতে বলছেন?
হ্যাঁ, একটা পেশেন্ট, একটা রুগী পেশেন্ট নিয়ে এসছে, সে বলেছে দাদা দশ জনের পর এগারো জন দেখবে।
বাসে আসছেন,
হ্যাঁ, সে বলেছে বলে তাকে মারধর করেছে। এটা কোন আইন আছে ডাক্তার মারধর করবে বলুন? কোন আইন আছে বলুন?
ডাক্তারবাবু তো মারধর করেননি, কম্পাউন্ডারকে এরকম হয়েছে।
হ্যাঁ, এ কম্পাউন্ডার কি আইন আছে মারধর করছে বলুন?
কম্পাউন্ডাররা মারধর করেছে, তাই তো?
হ্যাঁ, এই তো দেখুন, এই এলাকা মেরেছে, দেখুন এনাকে মেরেছে, এনাকে মেরেছে।
হ্যাঁ, পেশেন্টের এই পেশেন্টটাকে মেরেছে। হ্যাঁ,
আমরা ওখানে কাজ করছি, ওনাকে মেরেছে।
কি করেছে? পেশেন্ট পেশেন্ট কোনো গালিগালা করেছে তাও করেনি, পেশেন্ট গালিগালাও করেনি।
কি করেছে ওকে জিজ্ঞাসা করুন না, ও কি করেছে
পেশেন্ট শুধু একটা জিনিসই বলেছে যে দেখুন আমি অনেক দূর থেকে আসছি, তো আমাকে একটু ছেড়ে দিন আগে, আমি বৈতল পাতার পুকুরতে এসেছি। এইটি যা বলো অপরাধ।
বাগান করে দেয়। পুকুর থেকে একজন আসছিল ডাক্তার দেখাতে, মানে আমাদেরই আত্মীয় কেউ হয়, আমরা ওইখানে কাজ করছিলাম। সে কানতে কানতে আমাদের কাছে যাচ্ছে, বলছে আমাকে হঠাৎ মারলাম, কিসের জন্য মারলো? শুধু শুধুই বলছে দশজন রুগী দেখছে, তারপর লাঞ্চ টাইমে গেছে। পাথরপুকুর থেকে যেহেতু বাসে আসছিস আমরা, তাহলে আমাদের একজনকে দিয়ে দিন না, তাহলে আমরা বাসের জন্য চলে যাবো তাহলে রুগীকে নিয়ে। বলছে না, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে। মারধর বলে খুব জোরে নয়, মারধর কাজ চট চাপড়টা যেরকম করা হয় করা হয়েছে। তারপর সে চলে গেছে। এখানে এসে বলছে না আমরা ওকে কিছু বলিনি, ও আমাদেরকে গালাগাল করছে। তুমি আপনি আমাদেরকে একটা বলুন যে কেউ ডক্টর ডাক্তার দেখাতে আসলে বলচালটা খাওয়া খাই করবে কেউ, গালাগালটা কেউ এমনি করবে কি? তাকে ভিতরে যা কিছু করে তার জন্য সে গালাগাল করেছে। ভিতরে যে কি করে সেটা, হ্যাঁ
তাকে মারধর করেছে, তাই তো?
হ্যাঁ, মারধর করছে।
পেশেন্ট পার্টিকে।
হ্যাঁ, ভিতরে যে
হ্যাঁ, পেশেন্ট বাড়িকে মারধর করছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন সম্পূর্ণ মিথ্যে বলছে ওরা চেম্বার।
আমরা মিথ্যে বলছে ওই কম্পাউন্ডারটাকে, যে বলতে চাইছি যে ডক্টরবাবু তো আমাদের খুব ভালো, ওনাকে বছর চারেক দেখাচ্ছি আমরা, কোনো সমস্যা নেই। এ আজকে যে এরকম করছে ওই কম্পাউন্ডার জন্য এই ডাক্তারবাবুর নাম খারাপ হচ্ছে, অন্য আর কিছু নয়।
বলবেন এই বিষয়ে?
না, পেশেন্ট পার্টিকে মারধর করা হয়নি। পেশেন্ট পার্টিকে প্রথমে বোঝানো হয়েছে, তারপরে বলা হয়েছে।
সিসি ক্যামেরা অন করে
পেশেন্ট পার্টি এখানে সামনে অনেক মেয়ে ছেলেরা ছিল, পেশেন্ট পার্টি ছিল, তাদের
তাহলে কোথায় চেক করতে দেখাতে বলুন।
এত বড় সাহস নেই যে ও বাগান করে আমাদেরকে ডাকতে যাবে আবার।
সামনে খারাপ কথা বলেছে, সেই জন্য পেশেন্ট পার্টিকে হাত ধরে ঠেলে দেওয়া হয়েছে। পেশেন্ট পার্টিকে মারা হয়নি। ওনার মাও শেষকালে এসে আমার হাতে পায়ে ক্ষমা স্বীকার ধরে ক্ষমা স্বীকার করে গেছে। পেশেন্ট পার্টির যে
ওনার মা মাই বলছে, ওনার মাই বলছে আপনি মারধর করেছেন।
ওনার মাই বলছে আপনি মেরেছেন।
ওনার মাকে ডাকুন।
আপনাকে রিকোয়েস্ট করার পর আপনি ওকে মারধর করেছেন কেন?
না, মারধর করে মারধর করা হয়নি, এ তো এখানে এত পেশেন্ট আছে, জিজ্ঞাসা করুন।
কেন মারধর? আপনারা তো এখানে পেশেন্ট এলে মারধর করবেন? এখানে তো মানসিক রোগের চিকিৎসা হয়।
না, মারধর করা হয়নি, এ তো
ওনার মাই বলছে, ওনার মাই বলছে।
আমি না মিথ্যে কথা বলছি, পেশেন্ট পার্টি হয়তো মিথ্যে কথা বলছে না।
আপনার নাম কি? আপনার নাম কি দাদা?
আমার নাম নিরঞ্জন চ্যাটার্জি, এখন অভিজিৎ লাহিড়ির কাছে দেখাতে এসেছি।
কোন ডাক্তারের কাছে দেখাতে এসেছিল ওনারা? অভিজিৎ লাহিড়ির কাছে। আপনি কি করেন?
আমি এখানেই থাকি,
কি কাজ করেন?
এখানেই কম্পাউন্ডারের কাজ করি।
নাম লিখে। কি ঘটেছিল এখানে?
ঘটনাটা উনি উনি দশ জনকে ছেড়েছেন, বলেছে এগারো জনের পরে আপনি একটু পরে দেখাবেন, এর খাওয়া দাওয়ার পরে লাঞ্চের পরে দেখাবেন। তিনি তিনি মানেনি, দিয়ে মানে তোকে বলার জন্য টানাটানি বলছে না আমার এগারো নম্বরটা আমাকে দেখিয়ে দিতে হবে, আমারটা আমার দূরে বাড়ি বাস পাবো নি চলে যাবো। বলছে না সবাই তো আছে, উনি স্পষ্ট কথা, উনি বলছে সবাই তো আরও তো আছে পাঁচজন করে ওই তর্ক বিতর্ক করার জন্য করে তানাকে বলছে তো আপনি সরিয়ে আসুন, সরিয়ে আসুন বলতে সে সে আর না শুনে না মারধর করেনি, ভাষা ভাষা খারাপ বলছে, একটা খারাপ ভাষা বলার জন্য ওকে ছেলে।
দিয়ে মারধর করে, তাই তো কম্পাউন্ডার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।